রসমালাই খাবো, রসমালাই খাবো।
রসমালাই কি তোমার পছন্দ রনকি?
হ্যাঁ,
রেনু তোমারও পছন্দ?
আমারটা খাবো, খাবো।
খাবে, ঠিক আছে আমি দিচ্ছি।
কিনে দিয়েছ?
কি বললে?
কিনে দিয়েছ?
কিনে এনেছি তোমার জন্য আর রেনমনির জন্য।
আমার কিনে দিয়েছ?
হ্যাঁ মা।
দোকান থেকে কিনে দিয়েছ?
হ্যাঁ রনকি।
দোকানে গিয়েছিলে?
হ্যাঁ, তোমাদেরকে ফাঁকি দিয়ে দোকানে চলে গিয়েছিলাম, কারণ তোমরা আমাকে দেখলে আমার সাথে যেতে চাবে আর লেট হয়ে যাবে। এই তো, এই তো স্পুন লাগবে তাই না?
হ্যাঁ।
রিঙ্কি স্পুন দাও। সব শেষ করতে হবে কিন্তু রেনু, রনকি।
আমি আর ফালাবো না, ঘর নষ্ট করবো না, এ নষ্ট করবো না।
হ্যাঁ ভেরি গুড। এই যে রেনুর স্পুন চলে আসছে, সুন্দর করে খেয়ে নাও। রনকিটাও চলে আসছে। এই রসমালাইটা না অনেক মজা। ওদের ডেয়ারি ফার্ম আছে, তো সেখানকার একদম টাটকা গরুর দুধ দিয়ে বানানো, তারা কোনো পাউডার মিল্ক অ্যাড করে না। খেতে দারুণ মজা, তাই না? মজা করে খাচ্ছে রেনমণি, মাশাল্লাহ। ভাত খায় না, তাই আমি তাড়াহুড়া করে রসমালাইটা কিনে এনেছি। তুমি আরো খাবে? ঠিক আছে, তোমাকে আরো দেওয়া হবে। এটাকে শেষ করে নাও রেনু। গুড গার্লের মতো খেয়ে নিচ্ছ রনকি। রেনমণি টপা টপ খেয়ে নিচ্ছে, মাশাল্লাহ। রেনু তুমি আরো খাবে? রেনু আরো খাবে রিঙ্কি। এই নাও রেনমণি। আমি অনেক খুশি হয়েছি রেনু। রনকি স্লো। রেনু এই নিয়ে তিনবার নিল রনকি, আর তোমাকে একবার দিয়েছি ওটাই শেষ করোনি। তুমি কিভাবে খাচ্ছ দেখি তো। হ্যাঁ, এই লিকুইডটা, এটা কিন্তু একদম পিওর মিল্ক, মানে ওরা দাবি করতেছে একদম পিওর মিল্ক, এবং আমিও খেয়ে দেখেছি একদম মানে দুধটাকে জাল দিলে যে টেস্ট হয় তাই না, ওরকম টেস্ট ছিল। আর একটু দিব তোমাকে? এটা ফ্রিজে রাখলে টেস্ট একটু কমে যেতে পারে, বুঝছো? তাই এখনই ইচ্ছা মতন খেয়ে নাও।
খাওয়া শেষ করবো।
হ্যাঁ, ইচ্ছা মতন খেয়ে নাও রনকি। রেনু, এই লিকুইডটা কিভাবে খাবে তুমি? রনকির মতন খাবে?
খাবো।
আচ্ছা, আগে তুমি মিষ্টিটা খেয়ে নাও। বলেছে
চাচুকে একটু দিবে না রসমালাই?
হ্যাঁ দিব।
মোষে চাচুকে দিবে?
হ্যাঁ বলো, বলো পেতে দাও।
বড় প্লেটে দিবে? ও মাই গড।
ওরে বাবা!
এই যে এত বড় মোটা মোটাটা দাও।
আচ্ছা আচ্ছা, বড় প্লেটে দিবে। তুমি নিয়ে যাবে?
হ্যাঁ
তুমি সিঁড়ি দিয়ে উঠে দিয়ে আসবে? ওকে রে রনকি,
আস্তে করে পেটটাকে না ভেঙে যাবে।
ঠিক আছে রনকি, তুমি খেয়ে শেষ করো। রেনু তুমিও খেয়ে শেষ করো। সবাইকে বাবাই দিয়ে দাও।
Bye bye.